Hello, আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটা স্পোকেন ইংলিশের স্ট্রাকচারাল ক্লাস নিয়ে। আজকে আমাদের ক্লাস ফাইভ যাচ্ছে স্ট্রাকচারাল ক্লাসে। আজকে আমাদের স্ট্রাকচার হচ্ছে UsedTo. UsedTo UsedTo আসলে অতীতে কোনো কাজে তুমি অভ্যস্ত ছিলে, এরকমই কোনো এক্সপ্রেশন প্রকাশ করতে আমরা সাবজেক্টের পরে UsedTo ব্যবহার করে থাকি। এখানে আমি স্ট্রাকচার তিনটা দেখিয়েছি, subject plus UsedTo plus ভার্বের বেসিক ফর্ম প্লাস এক্সটেনশন এক। দুই নম্বরে আছে দেখো subject plus was oblique were plus UsedTo plus V one plus I N G plus extension. তারপরে তৃতীয় নম্বরে আছে দেখো subject plus UsedTo plus ভার্বের বেসিক ফর্ম, তারপরে আমরা এখানে কনজাংশন বাট ব্যবহার করেছি, তারপরে আবার আমরা আরেকটা সাবজেক্ট দিয়েছি, যেহেতু বাট ব্যবহার করলে এটা কম্পাউন্ড সেন্টেন্স হয়ে যায়। পরবর্তীতে তো আবার একটা সাবজেক্ট ব্যবহার করতে হবে, ভার্ব ব্যবহার করতে হবে এবং এক্সটেনশন ব্যবহার করতে হবে। তো এখানে আমরা do not oblique does not ব্যবহার করেছি। এক্সপ্রেশনের ক্ষেত্রে আমাদের যেটা প্রয়োজন হবে সাবজেক্ট ওয়াইজ সেটা ব্যবহার করব। তারপর আমি ক্যান নটও ব্যবহার করেছি। আচ্ছা চলো স্ট্রাকচার ওয়াইজ যদি আমরা কোনো সেন্টেন্স ব্যবহার করি, সেন্টেন্সের বাংলাটা কেমন আসবে একটু দেখে নিই। প্রথম যে স্ট্রাকচারটা সেটাতে আমরা যদি সাবজেক্টের পরে UsedTo ব্যবহার করি তাহলে বোঝা যাবে তুমি কোনো কাজ অতীতে করতা বা করতাম, আমি কোনো কাজ অতীতকালে করতাম কিন্তু এখন আমি করি না, এখন আমি করি না। দ্বিতীয় নাম্বারে যেটা বোঝাচ্ছে অতীতে কোনো কাজে তোমার অভ্যস্ত থাকা, তুমি অতীতকালে কোনো কাজে অভ্যস্ত ছিলা। পরবর্তীতে দেখো তিন নম্বরে যেটা বোঝাচ্ছে তুমি অতীতকালে অভ্যস্ত ছিলা কিন্তু এখন তুমি করো না বা করতে পারো না। যখন আমি উদাহরণের সাহায্যে আমি এটা বলবো আরও বেশি ক্লিয়ার হবে। দেখো আমি গান গাইতাম, I UsedTo sing, মানে তুমি গান গাইতাম, তুমি গান গাইতা কিন্তু এখন তেমন একটা গাও না। আমি গান গাইতে অভ্যস্ত ছিলাম, অতীতকালে তুমি এই কাজটা বহুদিন যাবৎ অভ্যস্ত ছিলা। I was UsedTo singing, তুমি গান গাইতে অভ্যস্ত ছিলা। আচ্ছা তুমি অতীতকালে গাইতা কিন্তু এখন তুমি আর গাও না, এরকমটা বোঝাতে আমরা এখন কনজাংশন বাটের সাহায্য নিব। দেখো I UsedTo sing but now I don't, আমি অতীতে গান গাইতাম কিন্তু এখন আমি গান গাই না। তাহলে তিনটা স্ট্রাকচার দ্বারা এটা বোঝাচ্ছে যে তুমি অতীতে কোনো কাজ করতা, আর পরেরটা দ্বারা বোঝাচ্ছে তুমি অতীতকালে ওই কাজটা করতে অভ্যস্ত ছিলা, অভ্যস্ত ছিলা, করতা, কিন্তু এখন করো না। তৃতীয় নাম্বার দ্বারা এটা আমরা বোঝাচ্ছি। আমরা কিন্তু ডে টু ডে লাইফে UsedTo দ্বারা অনেক বাংলা ব্যবহার করে থাকি। দেখো তোমরা এই ধরনের সেন্টেন্স কিন্তু অবশ্যই ব্যবহার করো। যেমন তুমি হচ্ছে বলছো যে আমি এই খাবারটা খেতে পছন্দ করতাম, তাহলে কি বলবা বলো তো? I used to like this dish, যে আমি এই খাবারটা খেতে পছন্দ করতাম, কিন্তু বলছো যে এখন আর করো না, but I don't like it, বর্তমানে তুমি করো না। তো এই ধরনের সেন্টেন্স আমরা পরবর্তীতে দেখব ডিটেলে, একদম এক্সাম্পল সহ রিয়েল লাইফে আমরা কিভাবে এটা ব্যবহার করছি। আমি আশা করছি আমার স্পোকেন ইংলিশের স্ট্রাকচার ফাইভ ক্লাসটা তোমাদের ডে টু ডে লাইফের এক্সপ্রেশন প্রকাশ করতে অনেক বেশি কার্যকারী হয়ে উঠবে। আর যদি মনে করো যে আমার এই ক্লাসটা তোমাদের কার্যকারী হচ্ছে বা তোমাদের একটুও কাজে লাগছে, তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, বেল বাটন ক্লিক করে রাখো, যাতে আমি ভিডিও আপলোড করলেই তোমাদের পেজে সর্বপ্রথম চলে যায় এবং তোমরা ভিডিও ক্লাসটা উপভোগ করতে পারো বা তোমাদের যখন প্রয়োজন ক্লাসটা দেখতে পারো। চলো দেখে নিই পরের পেজে আমরা কিভাবে রিয়াল লাইফ সিচুয়েশানে এই স্ট্রাকচারটা আমরা ব্যবহার করব। আমরা প্রথমে তিনটা স্ট্রাকচার তিনটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করেছি। চলো রিয়েল লাইফ সিচুয়েশানে আমরা যেভাবে ব্যবহার করে থাকি সেটা আমরা এখন দেখব। আমি তিনটা রো ইউজ করেছি এবং তিন জায়গাতে আমি তিনটা উদাহরণ বোঝানোর চেষ্টা করেছি। প্রথমে দেখো subject plus used to plus ভার্বের বেসিক ফর্ম। আমরা জানি যে মডাল অক্সিলারিজের পরে হচ্ছে ভার্বের বেসিক ফর্ম হয়, তাই আমরা এখানে কি ব্যবহার করেছি? বেসিক ফর্ম ব্যবহার করেছি। দেখো এখানে প্রথমে যে উদাহরণটা দেওয়া আছে যে সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করত। He used to work from morning to evening or dawn to dusk. তো দেখো এখানে সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজটা করতো, বুঝতেই পারছো। তারপরেরটা দেখি, সে গভীর রাতে নামাজ পড়তো। এক্ষেত্রেও কিন্তু আমরা কি ব্যবহার করছি যে he used to pray at late night, সে গভীর রাতে নামাজ পড়তো। তারা প্রাণপণ চেষ্টা করত। They used to try heart and soul.
সে সব ধরনের খাবার খেত। He or she used to eat all kind of foods. সে সকল ধরনের কাজ করত। They used to do all kind of works. সে কিন্তু এই কাজগুলো অতীতে করত, এখন সে নাও করতে পারে কিংবা সে অভ্যস্ত থাকতে পারে, অনেক দিন যাবৎ অভ্যস্ত ছিল বা অভ্যস্ত আছে এখনও, এরকমটা বোঝাতে আমরা কি করব? দ্বিতীয় নাম্বার রোতে চলে আসো। সাবজেক্ট প্লাস এই ধরনের যদি তোমার এরকমটা হয় অতীতকালে কোনো কাজে অভ্যস্ত থাকা বহুদিন ধরে, সেক্ষেত্রে আমরা ওয়াজ এবং ওয়্যার ব্যবহার করছি। আর আমরা জানি যে অক্সিলারি ভার্ব ওয়াজ এবং ওয়্যারের পরে ভার্বের সাথে কি যুক্ত হয় বলো? আইএনজি যুক্ত হয়, ঠিক আছে? তো আমরা একটু দেখি উদাহরণে কি আছে। বালকটি কঠিন কাজ করতে অভ্যস্ত হয়েছিল। The boy was used to work hard. Used to work hard. বুঝতে পারছো তোমরা কি আমার কথা বুঝতে পারছো my friend? বালকটি কঠিন কাজ করতে অভ্যস্ত হয়েছিল। The boy was used to work hard. পরটা দেখি, আমি টানা ষোলো ঘন্টা পড়াশোনায় অভ্যস্ত ছিলাম। এক্ষেত্রে আমরা কী ব্যবহার করছি? I was used to studying used to studying eighteen hours continuously, যে আঠারো ঘন্টা যাবৎ ধরে তুমি পড়াশোনা করতে অভ্যস্ত ছিলাম। তারপর দেখো, they all were used to they all were used to enduring a lot of suffering. ঠিক আছে, তারা অনেক কষ্ট সহ্য করতে অভ্যস্ত ছিল। সে অল্প খেয়ে বেঁচে থাকতে অভ্যস্ত হয়েছিল বা অল্প খেয়ে অভ্যস্ত হয়েছিল। He was used to eating a little foods. I was used to sleeping a little. Dear, এক নম্বরে একটু খেয়াল করো তোমরা, আমি এই জন্য দুঃখ প্রকাশ করছি। বালকটি কঠিন কাজ করতে অভ্যস্ত হয়েছিল, এখানে ভার্বের সাথে আইএনজি দেওয়া উচিত ছিল আমার, তো এখানে দেওয়া হয়নি, আমি এটা বলে দিলাম। Thank you. চলো চলে যাই পরেরটাতে। সাবজেক্ট প্লাস ইউজ টু, এখানে যেটা বলা হচ্ছে যে প্রথম এবং দ্বিতীয় রোতে আমি যেটা বললাম যে ইউজ টু মানে অভ্যস্ত করতাম, আর একটা অনেক মানে অভ্যস্ত ছিলা, অতীতকালে করতা আর একটা জিনিস, আর একটা অভ্যস্ত ছিলাম মানে কাজটা কন্টিনিউয়াসলি অতীতকালে তুমি করতা। এখন যেটা বলা হচ্ছে যে করতাম ঠিক আছে বা করেছিলা ঠিক আছে অতীতকালে অনেক দিন, কিন্তু এখন তুমি করো না, এই অভ্যাস থেকে তুমি বের হয়ে এসেছো।
যে হ্যাঁ, আমি ছোটোবেলায় নদীতে গোসল করতাম, বাট এখন করি না। আমি ছোটোবেলায় ফুটবল খেলতাম, কিন্তু এখন খেলি না। আমি ছোটোবেলায় দুধ ভাত খেতে পছন্দ করতাম, কিন্তু এখন আমি দুধ ভাত খাই না। আমি ছোটোবেলায় অনেক মামার বাড়ি যেতে পছন্দ করতাম, কিন্তু এখন আমি যাই না। এই যে এই জিনিসগুলো, কোনো কাজ করতা কিন্তু এখন তুমি করো না, সেই অভ্যাসটাই তুমি বের হয়ে এসেছো। এগুলো দেখো, আমরা আমরা কিন্তু বাংলাতে হরদম এগুলো বলছি, কিন্তু আমরা জানি না যে ইংলিশে কোন স্ট্রাকচার ব্যবহার করে বাংলার এই এক্সপ্রেশনটা তুমি প্রকাশ করতে পারো। আজকে থেকে তো জানলা, আজকের পর থেকে তোমরা UsedTo ব্যবহার করবা। UsedTo তাহলে কীভাবে ব্যবহার করছো তোমরা? যে অতীতকালে কাজটা তুমি করতা, সেক্ষেত্রে used to plus V one ভার্বের বেসিক ফর্ম। আর একটা অতীতকালে অনেক দিন যাবৎ তোমার ওই অভ্যাসটা ছিল, সেক্ষেত্রে তুমি কি করছো, ওয়াজ এবং ওয়ারের পরে ভার্বের সাথে তুমি আইএনজি যুক্ত করছো UsedTo করার পরে, যেহেতু এটা অতীতকালে কন্টিনিউইং একটা তোমার প্র্যাকটিস ছিল। এখন যেটা বলছি আমি তৃতীয় নাম্বার অর্থাৎ লাস্টের রিয়েল লাইফ সিচুয়েশান উদাহরণে আমি যেটা বলছি যে অতীতকালে তুমি কাজটা করতে বাট এখন তুমি করো না, সেখান থেকে তুমি বের হয়ে এসেছো। আমি ফুটবল খেলতাম কিন্তু এখন আর খেলি না। I used to play football but I do not play anymore. আমি প্রতিদিন আঠারো ঘন্টা পড়তাম কিন্তু এখন আর পড়ি না। I used to read eighteen hours a day but now don't. আমি আগে অনেক রাতে বলো অনেক রাত জাগতাম কিন্তু এখন আর জাগি না। I used to wake up a long time but এখন তুমি সেটা করো না, ঠিক আছে, now I don't. My dear, আমি এখানে অ্যান লিখে ফেলেছি, আমি আবার দুঃখ প্রকাশ করছি, তোমরা এখানে বাট দিয়ে নিবা। আচ্ছা, তারপরে চলে আসো I use to do. এখানে আমি যেটা বলছি যে আমি অনেক ফেসবুকিং করতাম কিন্তু এখন আমি করি না। I used to do Facebooking but now I don't. I used to eat a lot of but I don't, but বা বাট I can't, আমি খেতে পারি না। তার মানে যেটা বোঝাচ্ছি আমি তোমাদেরকে বলার চেষ্টা করছি যে আমি অতীতকালে কোনো কাজ করতাম কিন্তু এখন করি না। আমি অতীতকালে এই কাজটা করতে অভ্যস্ত ছিলাম, আমি অতীতকালে এই কাজটা করতাম। করতাম বোঝালে ইউজ টুর পরে ভার্বের পরে তোমরা হচ্ছে বেসিক ফর্ম ইউজ করবা। অতীতকালে অনেক দিন যাবৎ কাজটা করতেছিলা বা করতে অভ্যস্ত ছিলা, ওয়াজরের পরে UsedTo দেওয়ার পরে তুমি ভার্বের সাথে আইএনজি যুক্ত করবা। এবং লাস্টলি তুমি যেটা বলছো যে আমি অতীতকালেই এই কাজটা করতাম কিন্তু এখন আমি করি না, এটা কিন্তু আমরা খুবই ইউজ করি। এই জানিস আমি না অতীতকালে বা ছোটোবেলায় আমি অনেক মাছ অর্থাৎ ফিশিং করতাম। ছোটোবেলায় বাসায় গেলে আমি পুকুরে ফিশিং করতাম, কিন্তু এখন I don't, but I don't know বা I don't, I can't for insufficient time for my busy life, এ ধরনের কিন্তু আমরা এক্সপ্রেশন দিয়ে থাকি। তো কেমন লাগলো আজকের ক্লাসটা? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে please stay with me and thank you.